সম্মানিত দর্শক, আমন্ত্রণ বাংলা টেলিকাস্টে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. দুটি বিষয় নিয়ে আজকের আলোচনা। বিষয় দুটি খুবই গুরুত্বপূর্ণ। ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর এবং সাতাশ ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ। আগামী নয়ই ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির এই সফরটি খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, কারণ এমন এক সময়ে এই সফরটি হতে চলেছে যখন Bangladesh এ সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা খবর প্রচার নিয়ে Bangladesh ও ভারতের মধ্যকার সম্পর্কে উত্তেজনা দেখা দিয়েছে। সাথে সাথে ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত সাতাশ দেশের রাষ্ট্রদূতের প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রধান উপদেষ্টা রাষ্ট্রদূতদের সাথে Bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের যে মিথ্যা ও বানোয়াট খবর ভারত সারা বিশ্বে প্রচার করছে, এই বিষয়ে আলোচনা করতে পারবেন। খবরে বলা হয়েছে, Bangladesh ও ভারতের মধ্যে নির্ধারিত পররাষ্ট্র সচিব পর্যায়ের ফরেন অফিস কনসালটেশন আগামী নয়ই ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে। ওই বৈঠকে যোগ দিতে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সবকিছু ঠিক থাকলে এটি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর ভারতীয় কোনো সিনিয়র কর্মকর্তার প্রথম ঢাকা সফর। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের অনেকেই মনে করেন, ভারতের পররাষ্ট্র সচিব যে Bangladesh এ আসছেন, এতেই দুই দেশের সম্পর্কে একটা ইতিবাচক প্রভাব পড়তে পারে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, এটা অত্যন্ত স্পষ্ট যে আমরা তাদের সাথে সুসম্পর্ক চাই। এক্ষেত্রে উভয় পক্ষেরই এটা চাওয়া দরকার এবং এজন্য কাজ করা উচিত Bangladesh এবং ভারতের। সাবেক রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম শহীদুল হক ডয়েচ ভেলকে বলেন, ভারতের পররাষ্ট্র সচিব যে আসছেন এতেই দুই দেশের মধ্যে একটা ইতিবাচক প্রভাব পড়বে। যদিও এটা রুটিন, তারপরও ভারত সরকার বাণিজ্য চালিয়ে যেতে যে পলিসি নিয়েছে সেটাকেও আমি ইতিবাচক হিসেবে দেখছি। ইউরোপীয় ইউনিয়নের ইইউ সদস্যভুক্ত সাতাশ দেশ ও ঢাকায় ইইউ মিশনের প্রধানসহ আঠাশ রাষ্ট্রদূত আগামী সোমবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন। প্রধান উপদেষ্টার সঙ্গে ইইউ রাষ্ট্রদূতদের এটি প্রথম সম্মিলিত সৌজন্য সাক্ষাৎ।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এই তথ্য জানান। রফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে ইইউ সাতাশটি দেশের রাষ্ট্রদূত এবং ঢাকার ইইউ রাষ্ট্রদূত সহ মোট আঠাশ জন কূটনীতিক সম্মিলিতভাবে বৈঠক করবেন বলে আশা প্রকাশ করা যাচ্ছে। ইইউ সব সদস্য রাষ্ট্রের রাষ্ট্রদূত একত্র হয়ে সরকার প্রধানের সঙ্গে আলোচনার উদ্যোগটি এবারই প্রথম। এই উদ্যোগ Bangladesh ও ইইউ এর সম্পর্কে আরও সুসংহত করবে বলে আশা করা যাচ্ছে। আসন্ন বৈঠকে Bangladesh এর সঙ্গে ইইউভুক্ত সদস্য রাষ্ট্রগুলো এবং ইইউর সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কে সার্বিক পর্যালোচনা, সহযোগিতার নূতন ও সম্ভাবনাময় ক্ষেত্র, এলডিসি উত্তরণ, পরবর্তী জিএসপি প্লাস বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন সৃষ্ট অস্তিত্ব সংকট মোকাবেলা, দ্রুত রোহিঙ্গা প্রত্যাবাসন বাস্তবায়ন এবং সর্বোপরি একটি টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে উভয় অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, ভালো থাকবেন।